ছাত্রদলের বৈঠকে দাওয়াত পায়নি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। ফলে গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের সাথে ছাত্রদলের দূরত্ব বাড়ছে বলে মনে করছেন অনেকে। গত বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠকে উপস্থিত হয়নি ছাত্রদল। সেই সাথে ডক্টর ইউনূসের সাথে জাতীয় ঐক্যের বৈঠকে ডাকা হয়নি তাদের। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বানে বৃহস্পতিবার 30টি ছাত্র সংগঠনের নেতাকর্মীদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে দাওয়াত পায়নি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জানা যায়, সবাই শিবিরের গুপ্ত রাজনৈতিক ক্রিয়াকলাপের সমালোচনা করেন অনেক নেতাকর্মী। আবার অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের স্বেচ্ছাচারিতার সমালোচনা করেন। সভাটি বিকেল 4টায় শুরু হয়ে প্রায় সন্ধ্যা 7টা অবধি চলে। এটি গ্লোরিয়াস পার্টি সেন্টার কাটাবনে অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত একাধিক ছাত্রনেতা জানায়, সভায় সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য জাতীয় ছাত্র কাউন্সিল গঠনে অন্তর্বর্তীকালীন সরকারকে সম্মিলিতভাবে আহ্বান জানায় ছাত্র সংগঠনগুলো। কাঠামোগত সংস্কার দ্রুত শেষ করে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানানো হয়। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম বলেন, দীর্ঘ 15.5 বছর যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে তাদের নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদেরকে রাজনৈতিক ছাত্র সংগঠন মনে করে না, তাই তাদের দাওয়াত দেওয়া হয়নি। এখানে শুধু রাজনৈতিক সংগঠনগুলো ছিল, আর শিবিরের ব্যাপারে অনেকের আপত্তি থাকায় তাদের দাওয়াত দেওয়া হয়নি। বৈঠকে জুলাই অভ্যুত্থানে গণহত্যার বিচার, আহতদের সুচিকিৎসা, নিহতদের পরিবারের পুনর্বাসন নিশ্চিত করা, দেশের সাম্প্রদায়িক উস্কানি তৈরির যে কোনো পদক্ষেপ ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করা, একই সাথে দখলদারি মুক্ত নিরাপদ ক্যাম্পাস, শিক্ষার্থীদের গণতন্ত্র সংগঠনের অধিকার চর্চার পরিবেশ ও ছাত্র রাজনীতি বন্ধের অপতৎপরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই গড়ে তোলার বিষয়ে একমত পোষণ করেন ছাত্রনেতারা।
এদিকে ছাত্রদলের বৈঠকে দাওয়াত না পাওয়া নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখায়নি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা। অনেকেই মনে করছেন বিএনপি ও জামাত যে দ্বিমুখী অবস্থানে রয়েছে সেটির প্রভাব পড়েছে ছাত্র সংগঠনের এই বৈঠকে, যে কারণে ছাত্রদল ইসলামী ছাত্র শিবিরকে বৈঠকে আমন্ত্রণ জানায়নি। এর আগে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ বেশ কয়েকটি বাম ঘরানার ছাত্র সংগঠনগুলো শিবিরের সাথে বৈঠকে অস্বীকৃতি জানায়, যার ফলে শিবিরকে ব্যতিরেকেই যদি ছাত্র ঐক্য করা হয় সেটি কতটা যৌক্তিক হবে সে প্রশ্ন থেকে যায়। আপনার কি মনে হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মী ব্যতিরেকে কোনো ছাত্র ঐক্য যদি তৈরি হয় সেটি কতটা গ্রহণযোগ্য হবে? জানিয়ে দিন কমেন্টে।